কিছু খেতে চাইবে সেটা খাওয়াবো না, সেটা কি করে হয় বলেন? আমার ছেলেকে আপনি খাসি, দেশি মুরগি, চিকেন, কাবাব যত কিছু দেন না কেন, ওর সব কিছুর থেকে বেশি পছন্দ হচ্ছে এই যে ব্রয়লার মুরগির রোস্টটা। এটা যদি আপনি ওকে দেন রোস্ট করে, সাথে বাসমতি রাইস, আর কোনো কথাই থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এ ভালো এ খারাপ এ নিয়ে দুনিয়াটা চলছে। এখানে আমি প্রথমে একটা আড়াই কেজি ওজন ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এটাতে আমি লেবু আর লবণ দিয়ে দুই ঘন্টার জন্য মেরিনেট করে ফেলে রেখেছি। দুই ঘন্টা পর চলে আসলাম ওটাকে ভাজি করার জন্য। প্রথমে আমি মুরগিটা ভাজি করে নিয়েছি হালকা করে, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এখানে কয়েকটা আলু আমি ভাজি করতেছি, কারণ আমার ছোট্ট ছেলেটা আলু ছাড়া ভাতে খায় না। ভাবলাম যে আবার এক্সট্রা করে ওর জন্য আলু কে রান্না করবে, রোস্টের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। সেজন্য এটা লাল লাল করে ভাজি করে নিয়েছি আলুটাকে, আর বড় বড় সাইজে করে নিয়েছি, যেহেতু এটা বাসমতি রাইসের মধ্যে দিব, বড় বড় করে রেস্টুরেন্টে যেমন দেয় ওরকম দিলে না অনেক বেশি ভালো লাগে। আর আমার এই রান্নার ভিডিওটা, আমার কিন্তু সব রান্নাতে আপনারা দেখবেন, বেশিরভাগ আপনারা দেখবেন যে আমি রোস্টটাই বেশি পছন্দ করি, রোস্টটাই বেশি রান্না করি। আসলে আমি করি না, আমার ছেলে পছন্দ করে। তো আমার ছেলের আবদার মেটানোর জন্য সবসময় রোস্টটাই বেশি পছন্দ করি। অনেকে বলে আমরা নাকি রোজই রোস্ট খাই, নাকি একই ভিডিও ডাবল করে ছাড়ি। আসলে সেরকম কোনো ব্যাপার নেই, আমি প্রত্যেক দিনই রোস্টের ভিডিও ছাড়ি, ওটা প্রত্যেকটা ভিডিও আমি নতুন করে ছাড়ি। ফেসবুকে বা ইউটিউবে আমি কিন্তু নতুন কোনো মানে পুরনো কোনো ভিডিও দিই না। যাই হোক, আপনাদের জানার জন্য বলে দিলাম, কারণ আপনারা সবসময় একই কথা বলেন। আর এটা হচ্ছে আজকে নিউ ব্লগ, যেটা আমার ঈদের কিছুদিন পরই করা হয়েছিল। যাই হোক, ছাড়বো ছাড়বো বলে এই ভিডিও এডিটিং করতে আমার অনেক বেশি সময় লাগে। এডিটিং করতে মানে এত বেশি সময় লাগে বলার বাইরে, সময়ের কারণে করতেই পারি না, যেহেতু বাচ্চা সামলাতে হয়, পরিবার পরিজন, তার মধ্যে এখন ঈদের সিজন, অনেক মানুষ আসতেছে। তো আজকে ভিডিওটা এডিটিং করলাম। ভিডিও এডিট করতে আসলে অনেকটাই সময় লেগে যায়। যাই হোক, এখানে আমি মুরগির মাংসটাকে রোস্টের মশলাটা দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি রোস্টের মশলাটা। আমি রেডিমেড রোস্টের মশলা দিয়েছি, কারণ বাসায় বানাইতে না রোস্টের মশলা অনেকটা সময় লেগে যাবে, সেজন্য রেডিমেডটা ছিল, রেডিমেড রাঁধুনি রোস্টের মশলাটাই দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমার রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে, একদম হয়ে গেছে, মানে এত সুন্দর হয়েছে, ভিডিওর থেকে না সামনাসামনি আরও বেশি ভালো লাগছে, যেহেতু রাতের বেলা ভিডিওটা এত বেশি ভালো আসেনি। তো এখানে আমি ভাত বসিয়েছিলাম, বাসমতি রাইসটা বসিয়েছি, যে এটা একদম সবাই লাস্টে বসিয়েছি, যেহেতু ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো ভাবলাম যে গরম গরমই খাবো আর সবাই লাস্টে বসাবো, সেজন্য সবাই লাস্টে দিয়েছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, দেখেন আমি খাওয়ারের জন্য পরিবেশন করে নিলাম। আর এখানে রাত্রেবেলা এই জন্য কালারটা অনেকটা কালো উঠেছে, কিন্তু কালারটা বিশ্বাস করেন খুব দারুণ হয়েছিল, দারুণ। আর এখানে আমি সুন্দর করে একটা ট্রেতে সাজিয়ে নিয়ে আসছি। এখানে আমার হাজব্যান্ড বসছে খাওয়ার রিভিউ দেওয়ার জন্য। ওকে রিভিউ দিবে, ওতে বলতেছে দারুণ হয়েছে। ওকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও, সেটাও করতে পারছে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।